এমন এক internet যেখানে তোমার ডেটার মালিক তুমি নিজে, যেখানে কেউ তোমার তথ্য বিক্রি করতে পারবে না, আর যেখানে অনলাইন দুনিয়ার নিয়ন্ত্রণ থাকবে মানুষের হাতে, কোম্পানির নয়। ভবিষ্যতে এই নাম হলো web three. আজকে সহজ ভাষায় জেনে নাও web three আসলে কি, কিভাবে কাজ করে আর কেন এটা ইন্টারনেটের পরবর্তী বিপ্লব। ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে রাখো এরকম আরও অনেক tech and tricks related video দেখার জন্য। তো প্রথমে ছিল ওয়েব ওয়ান, তখন internet ছিল শুধু পড়ার জন্য। ওয়েবসাইটে ঢুকলে তুমি শুধু দেখতে পারতে, কিছু লিখতে বা শেয়ার করতে পারতে না। তারপর এলো ওয়েব টু, মানে আজকের internet, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের যুগ। এখানে তুমি কন্টেন্ট বানাও, কমেন্ট করো, শেয়ার করো, কিন্তু তোমার ডেটা, তোমার কন্টেন্ট, এমনকি তোমার প্রোফাইলের মালিকও আসলে কোম্পানিগুলো। তারা তোমার ডেটা ব্যবহার করে বিজ্ঞাপন দেখায় আর প্রচুর টাকা ইনকাম করে। এখন সময় এসেছে web three এর, যেখানে internet পুরোপুরি বদলে যাবে, কারণ এখানকার মূল কথা হলো ওনারশিপ, মানে মালিকানা তোমার হাতে। তো ফার্স্ট জানতে হবে web three কিভাবে কাজ করে। web three চলে ব্লক চেন টেকনোলজির ওপর। এটা এমন একটা সিস্টেম যেখানে কোনো কোম্পানি বা সরকার একা সব কিছুর নিয়ন্ত্রণে থাকে না, বরং হাজার হাজার কম্পিউটার মিলে একটা নেটওয়ার্ক তৈরি করে, আর সেই নেটওয়ার্কে সবসময় ডেটা নিরাপদভাবে সেভ থাকে। এই ব্লক চেনে কিছু মুছে ফেলা বা পরিবর্তন করা প্রায় অসম্ভব, তাই ডেটা থাকে একদম স্বচ্ছ ও নিরাপদ। এখানে কাজ হয় ক্রিপ্টোকারেন্সি দিয়ে, যেমন ইথেরিয়াম, সোলানা, বিটকয়েন ইত্যাদি। মানে লেনদেনের জন্য ব্যাংকের দরকার নেই, পুরো সিস্টেমটাই পির টু পির, মানে মানুষ থেকে মানুষে। web three তুমি শুধু কন্টেন্ট বানাবে না, তার মালিকও হবে। তোমার সোশ্যাল মিডিয়া প্রোফাইল, তোমার ছবি, তোমার গেমিং আইটেম, সব কিছুর মালিক তুমি নিজে। ধরো তুমি একটা ডিজিটাল আর্ট বানালে, সেটা এনএফটি হিসাবে ব্লক চেনে সেভ হলো। এখন যদি কেউ সেটা কেনে তাহলে তুমি সরাসরি পেমেন্ট পাবে, কোনো কোম্পানি বা প্ল্যাটফর্ম ভাগ নেবে না। আর আরও বড় পরিবর্তন আসবে ডেটা প্রাইভেসিতে। ওয়েব থ্রিতে তোমার তথ্য তুমি যাকে অনুমতি দেবে শুধু সেখানেই ব্যবহার হবে। বড় কোম্পানি তোমার ডেটা চুরি করে বিজ্ঞাপন দেখাতে পারবে না। গেমিং, মিউজিক, সোশ্যাল মিডিয়া সব জায়গায় তৈরি হচ্ছে ক্রিয়েটর ওনেড ইকোনমিক, যেখানে কাজের মূল্য সরাসরি যে তৈরি করছে তার কাছে পৌঁছবে। তবে এখনই সব কিছু নিখুঁত নয়। web three প্ল্যাটফর্ম ব্যবহার করা অনেকের জন্য এখনও কঠিন, কারণ ব্লক চেইন বা ক্রিপ্টো নিয়ে ধারণা সবার মধ্যে নেই। কিছু ব্লক চেনে গ্যাস ফি বা ট্রানজ্যাকশন চার্জ অনেক বেশি। সরকার ও আইন এখনও এই প্রযুক্তিকে পুরোপুরি স্পষ্টভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি।
আর কিছু ব্লক চেইন নেটওয়ার্ক প্রচুর বিদ্যুৎ খরচ করে, যার ফলে পরিবেশের ক্ষতি হয়। তবে এই সমস্যাগুলোর সমাধান নিয়ে কাজ চলছে আর প্রতিদিন নতুন নতুন উন্নতি হচ্ছে। আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে আমরা দেখব একটা হাইব্রিড internet, যেখানে ওয়েব টু আর ওয়েব থ্রি একসাথে থাকবে। এআই, এআর, ভিআর আর ব্লকচেইন একসাথে মিশে যাবে। যেমন মেটাভার্সে তুমি তোমার বন্ধুর সঙ্গে ভার্চুয়াল স্পেসে দেখা করতে পারবে, আর তোমার পরিচয় ও মালিকানা থাকবে শুধু তোমার হাতে। তাহলে ভাই এক কথায় ওয়েব ওয়ান ছিল পড়ার যুগ, ওয়েব টু হলো শেয়ার করার যুগ, আর ওয়েব থ্রি হচ্ছে নিজের মালিক হওয়ার যুগ। এই নতুন যুগে টিকে থাকতে হলে এখন থেকেই শেখা শুরু করো। Block chain, crypto, wallet, N F T এসবের বেসিক জেনে রাখো, কারণ ভবিষ্যতের internet শুধু ব্রাউজ করার জন্য না, বরং নিজের ডিজিটাল স্বাধীনতা ফিরিয়ে নেওয়ার জন্য। তো তোমার কি মনে হয় ওয়েব থ্রি সত্যি ইন্টারনেটের ভবিষ্যৎ হতে চলেছে? কমেন্টে জানাও তোমার মতামত, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। তো ভাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.